আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাজারে গেছিলাম, বাজার থেকে করলা নিয়ে আসছি। আপনাদের ভাইয়ার খুব শরীর অসুস্থ জানেন, কচুরমুখী নিয়ে আসছি। কচুরমুখী অলরেডি সেদ্ধ দিচ্ছি। আর এই তিনটা কই মাছ আনছি 60 টাকা দিয়ে। 60 টাকা মাছের যে এত পরিমাণ দাম, এই যে কই মাছ দিয়ে। আর আপনার দেখি কি দিয়ে রান্না করা যায়, আলু দিয়ে টিয়ে রান্না করা যায় না। শাক আছে, কলমি শাক আছে, পুঁই শাক আছে। আর কচুর মুখী আপনাদের ভাইয়া ডাল রান্না করে দিতে বলছে কালকের মতো। কালকে একটা ভিডিও করছিলাম কচুর মুখির ডাল, ভিডিওটা কিভাবে ডিলিট হয়ে গেছে বুঝতে পারিনি। তো আজকের আবার আমি এইগুলো নিয়ে আসছি, পুরোনো খাবারই। আপনাদের ভাইয়ার মুখে জ্বর, আমার জ্বর, শরীর ভালো না। সকাল সকাল ভোরবেলা আমি হসপিটালে গেছিলাম আমার ফুপুর কাছে। আমার ফুপু হলো হসপিটালে ভর্তি, আপনারা সবাই জানেন, বিগত ব্লগে বলছিলাম। তো ফুপুর আবার এখন পিত্তথলির পাথর হয়েছে, সেটার অপারেশন করবে। এর আগে পেটের সমস্যা, বাথরুম হচ্ছিল না, সেইটা নিয়ে ভর্তি হয়েছিল। এখন আবার পিত্তথলিতে পাথর হয়েছে, সেই অপারেশন করবে। তো ডাক্তার ডাকছিল, এই জন্য কথা বলতে ডাক্তারের সঙ্গে গেছিলাম। আজকে নিয়ে আসলাম করলা, আর সরি রান্নায় নিয়ে আসলাম করলা আর আলু ভাজি। দেখতে থাকুন। আপনাদের ভাইয়ের জ্বর, আমারও জ্বর, মুখে কিছু ভালো লাগে না, কি করব। সঙ্গে থাকবেন সবাই। এবার না কচুর মুখিটা একটু বাইসে দিয়ে যাবি কি আরে, কচুর মুখিটা একটু বাইসে দিয়ে যা।
দাঁড়াও, এটা দিয়ে আসো, আরেকটা মুখি আছে, এটা দিয়ে আসো।
আবার নিচে ফেলাতে মালার হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। কালকে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করছেন যে আমার মেয়েটা খুব পটপটে চালাক। ও তো ছোটো মানুষ, সবে মাত্র টিনেজার বয়স, ও বোঝে না অনেক কিছু। আপা ভাইয়া যারা আমার ভিডিও দেখেন, আপনি যে লিখছেন ও পটপট করে, চটর পটর করে বেশি। বাচ্চা মানুষ, ও এখনও দুনিয়ার কিছু দেখেনি, জানেনি, বুঝবে না। ওরা তো এটা করা স্বাভাবিক। আজকালকার বাচ্চারা তো অনেক বুদ্ধিমান, তা তো আপনারা ভালো করেই জানেন। আর যাই হোক, এখন একটা কথা হলো যে বলছেন সাবিনা আপাদের নিয়ে একটা কথা, ভালো মন্দ পৃথিবীতে সবাই আছে, মানুষের সঙ্গে না মিশলে ভালো মন্দ যাচাই করা যায় না। ওরা যতটা খারাপ ভাবেন ওরা খারাপ না। আসলে ওদের কাছে গিয়ে পাশে বসে থাকলে তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওরা কেমন মানুষ। তা কাছে না গেলে বুঝতে পারবেন না আসলে ভালো মন্দ কাকে বলে আর কি। তো আপনারা আমার ভিডিও দেখেন, এজন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই পাশে থাকবেন। আর আল্লাহ যে যেখানে যেমন রাখুক। আর কিছু কিছু আপা আমার নাম্বার চাইছেন কথা বলার জন্য, আপা সময় হলে দিব। আপা ভাইয়াকে আমি জানি না, আমার অডিয়েন্স যারা, সময় হলে দিব। ওর এখন একটু সমস্যার কারণে আমি কোনো নাম্বার দিতে পারতেছি না। তবে অবশ্যই সবার সঙ্গেই কথা বলবো, যারা যারা আমার সঙ্গে ভিডিওতে আছেন সবার সঙ্গে। আর ওদের আমি বোন ডাকছি, ওরা আমাকে বোনের মতো দেখে। আমি কখনোই ওদের বাসায় কাজের লোক ছিলাম না। যারা এটা ভাবছেন তারা ভুল ভাবতেছেন, আমি ওদের বোন হচ্ছেন। এই কারণে ওরা কিন্তু কখনো আমাকে ওইভাবে ট্রিট করেনি যে আমি কাজের লোক। আমি বোন ডাকছি, ওরাও আমাকে বোন ডাকছে। এভাবে ওদের সঙ্গে আমার সম্পর্ক। যাই হোক, ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সময় সব কিছু বলে দেবে কে ভালো কে খারাপ। একজনে বলছেন দেশ বিদেশ করে আসছে, এ হলো ওদের চাইতেও খারাপ। হতে পারে আপনি মানুষ দেখছেন হয়তো, আল্লাহ বলছে ধৈর্য ধরো, ধৈর্যের ফল পাবা। তা আমি ইনশাআল্লাহ ধৈর্য ধরতেছি, ধৈর্যের ফল আল্লাহ আমাকে দেবে।
আর আল্লাহ বলছে, তুমি একটা ফুল চাও, পাওনি, আমি তোমার ফুলের বাগান ধরে দেব। তা আমি সেই অপেক্ষায় আছি। আপনারা আমার ভিডিও দেখেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখতে থাকুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to RPR Family Vlog. তো আজকে আব্বুর শরীরটা সবাই জানেন অসুস্থ, তাই আব্বুর জন্য ডিম ভাজতেছি আর শুকনা ঝাল তাই ভাজছি। আর দেখতে পারতেছি না আমাকে মনমন সাহেব, সে তো পার কাছে আর পার কাছে, এ মানে ডাইনে আর বামে তাকানো যায় না, এ যেদিকে যাবে সেদিকে। মনমন, এই মনমন, মনমন। তো দেখতে পাচ্ছেন ডিম ভাজি করতেছি আমরা। এটা খুবই লো টেম্পারেচার দিছি। ডিমটা সুন্দর করে আব্বু কড়া ভাজা ছাড়া ডিম খায় না। পেঁয়াজ মরিচ কুচি করে নিছি, তারপরে আপনার শুকনো ঝালটা আগে তেলে দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ ঝাল পেঁয়াজ কেটে নিয়ে তারপরে ডিমটাকে সুন্দর করে ফেটছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার আসছে। আর ডিম যত ফেটবেন তত হচ্ছে যে ডিমের সে ফুলবে। আর ডিম দুইটা নিছি এখানে, ভালোই ফুলছে। আপনারা সবাই জানেন আম্মু আব্বু দুজনই খুব অসুস্থ। একটা জ্বর এখন এই যে জ্বরটা হয় সবার, প্রায় সবারই হয়। জ্বরটা খুবই খারাপ জ্বর। আমারও গলার ভিতরে খুসখুস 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 লাগে।
মনমন দেখতে পারতেছেন মনমন, এই মনমন হাই দাও মনমন। মনমনে খুবই খিদে লাগছে, এই জন্য রাগ হয়ে রয়েছে। মনমন আম্মুর কাছে যা, আম্মুর কাছে যা, যা আম্মুর কাছে যা মনমন। মনমন আম্মু কই, আম্মুর কাছে যা। মনমন আম্মুর কাছে যা, আয় মনমন। দেখতে পাচ্ছেন এখন আম্মুর কাছে যাবে ও। আম্মু একটু ডাক দিলেও সাথে সাথে চলে যায়। তো এখন একটু পাওয়ারটা বাড়িয়ে দিই, ডিমটা ভাজা হচ্ছে না। ঝালগুলো মচমচে হয়ে গেছে। আর একজন আইছে, ওকে আম্মুর কাছে দিয়ে আসি।
কি?
শয়তানে যখন লারে মানুষ কি না করে।
তার মানে কি?
মানে মোটরসাইকেল লইয়া পানির মধ্যে পড়ে এইবার নিচে নিচ দিয়ে উপরে ওঠার চেষ্টা। চার পাঁচটা। ভালোই হয়েছে,
তাই তুই টাইটেল কি দিছ? শয়তান যখন লারে তখন মানুষ কি না করে। বলো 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 বলো।
অডিও this.
হ্যাঁ।
দেখুন বন্ধুরা দেখুন, মানুষ যখন শয়তানে লারে সে কি না করে, কত তার ব্রেন দেখা যায় যে বিজ্ঞানীও ফেল হয়ে যাবে। Tata, bye bye.
Hello everyone, সবাই জানেন আম্মু প্লাস আব্বু দুজন খুবই অসুস্থ। তো আম্মু আর আব্বুর হচ্ছে মানে প্রথমে তো আব্বু অসুস্থ হয়ে পড়ছিল, পরে আম্মু অসুস্থ হয়ে পড়ছে। এখন দুজনই খুবই হয়ে রয়েছে, মানে শরীর পুরো দুর্বল। আর এই জ্বরটা এমন একটা জ্বর, খুবই খারাপ জ্বর। এই জ্বরটা যা মানে হলে গা ব্যথা করে, কেমন একটা হিমশিম খায়। আর আমার আব্বু ওই যে লাস্ট অপারেশনের পর থেকে কখনো এরকমভাবে অসুস্থ হয়ে পড়েনি। অসুস্থ হয়েছে কিন্তু এরকমভাবে কখনো অসুস্থ হয়ে পড়েনি।